দিন দুপুরে ছাগল চুরির ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো আমতলী থানার অন্তর্গত মধুবন ঝরঝরিয়া এলাকায়। এলাকার বাসিন্দা মুকুন্দ সরকারের পরিবার দীর্ঘদিন ধরেই গরুর পাশাপাশি ছাগল পালন করে আসছে। শনিবার সকালে মুকুন্দ সরকারের সহধর্মিণী তিনটি ছাগল বাড়ির পাশে খালি জায়গায় বেঁধে আসেন। কিছু সময় পর তিনি ছাগলগুলি আনতে গিয়ে দেখতে পান ছাগলগুলি নেই, কে বা কারা দড়ি কেটে ছাগলগুলি চুরি করে নিয়ে গেছে। মুহূর্তের মধ্যে এই খবর এলাকায় ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় পুলিশকে। আমতলী থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে। মুকুন্দ সরকারের সহধর্মিণী জানান, ইতিপূর্বে ওনার তিনটি গরু চুরি করে নিয়ে গেছে। এই দিন কখন চোরেরা ওনার তিনটি ছাগল চুরি করে নিয়ে গেছে তিনি বুঝতেই পারেননি।
কয়টা ছাগল?
তিনটা।
আচ্ছা আচ্ছা। কে নিছে, মানে কেউ দেখছেন লইয়ে যেতে?
না, যাইতে তো দেখছি না, সব দবাইছি না।
আচ্ছা, আর কোনো সময় এরকম নিছিনি ছাগল টাগল?
না না, আমার নিচে আগে সারা আসলো, সারার থেকে নিচে।
আচ্ছা আচ্ছা
তারপরে গরুও নিচে আগে তিনটা।
আচ্ছা আচ্ছা।